বছর পর বাংলাদেশ ইন্ডিয়াকে হারালো। সেই 2003 সালে সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে ইন্ডিয়াকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। আর আজ 2025 সাল, সেই 18ই নভেম্বরে বাংলাদেশ আবার হারালো ইন্ডিয়াকে। তো এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচে বাংলাদেশের প্রথম জয় শেখ মোরসালিনের গোলে। তো আজকে বাংলাদেশ অসাধারণ ফুটবল খেলেছে। এর আগের কটা ম্যাচ বাংলাদেশ জিততে জিততে শেষ মুহূর্তে গোল খাওয়ার কারণে দেখা যায় ম্যাচগুলো ড্র হয়ে গেছে, যে কারণে জিততে পারে না। কিন্তু এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচে আজকে প্রথম জিতলো, তাও চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়াকে হারিয়ে। এটা জয়টা অনেক আনন্দের। তারপরে ইন্ডিয়াকে হারানোর কারণে আর মনে হয় আনন্দ একটু বেশি লাগতেছে, কারণ এই ইন্ডিয়া বাংলাদেশে ফুটবল বলেন, ক্রিকেট বলেন, সব দিক দিয়ে বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে। সেই বাংলাদেশ যখন ইন্ডিয়াকে হারিয়ে দিল, তাহলে আনন্দটা তো দ্বিগুণ হওয়ার কথাই। আর আজকের ম্যাচটা পারফেক্টলি একটা ম্যাচ হয়েছে। বাংলাদেশ হয়তো আরও দুটা তিনটা গোল করতে পারতো, কিন্তু গোল মিস ছিল অনেক। তারপরও 1-0 গোলের লিড, 11 মিনিটের দেওয়া গোলের লিড ধরে রেখে শেষ পর্যন্ত বাংলাদেশ এই প্রথম ম্যাচটা জিতলো এশিয়া কাপের বাছাই পর্বে। তো বাংলাদেশের ফুটবলারদেরকে অনেক অনেক অভিনন্দন যে ইন্ডিয়ার বিপক্ষে একটা জয় অনেক কিছু আমাদের কাছে। ইন্ডিয়ার বিপক্ষে জয়টা আমাদের মনে অনেক বেশি আনন্দ দিয়েছে। তাই বাংলাদেশের প্রতিটা ফুটবলার, কোচ, স্টাফ প্রত্যেককে
कानी देख, जवानी देख, मैंने आगे।